বিচার চাইতে গেল তার মা, বাবা, ভাই, বোন, উকিল থেকে শুরু করে তার পরিবার পরিজন সন্দেশখালীতে বড় বড় নেতাদের হেলিকপ্টার নামছে। যারা শুনে, তারা যখন মোদির ঘরের সামনে নিজেদের গোল্ড মেডেল গুলো নামিয়ে দেয় যে আমাদেরকে ধর্ষণ করা হচ্ছে, আমরা কুস্তি করব না, তখন কিন্তু মোদির হেলিকপ্টার সেখানে নামে না। 17 নম্বর থেকে ইতিমধ্যেই মিছিল ঢুকে গেছে। তাই আমি প্রত্যেক এরা বলছে 3 মাসের মধ্যে লক্ষ্মীর ভান্ডার বন্ধ। বিজেপির লাইনে আপনি কি কি পেয়েছেন? যখন আপনি বিজেপির লাইনে লাইন দিয়েছেন, কখনো আধার কার্ডের সঙ্গে প্যান কার্ড, কখনো প্যান কার্ডের সঙ্গে মোবাইল, কখনো মোবাইলের সাথে আধার কার্ড, আধার কার্ডের সঙ্গে প্যান কার্ড, প্যান কার্ডের সঙ্গে ব্যাংকে।
আজকে যোগ দিয়েছে। আমরা শুধু এইটুকুই মানুষের কাছে আবেদন করতে চাই যে আগামী যে লোকসভা নির্বাচন, এই নির্বাচন তৃণমূল কংগ্রেসের প্রার্থী আমাদের সকলের পরিচিত, আমাদের প্রাক্তন মন্ত্রী, আমাদের এলাকার ঘরের মানুষ, আমাদের মাটির মানুষ শান্তিরাম মাহাতোকে ঘাসের উপর জোড়া ফুলে ভোট দিয়ে জয়ী করবেন। এই আবেদনটুকুই আমাদের আজকের বিষয়। আমরা ওয়ার্ডে ওয়ার্ডে সভা শুরু করব, বিভিন্ন এলাকায় শুরু করব, বিভিন্ন আমরা মোড়ে আমাদের সভা হবে। আজকে জনগর্জন সভায় আমাদের রাজ্য নেতৃত্ব তন্ময় ঘোষ উপস্থিত আছেন, জেলা তৃণমূল কংগ্রেসের জেলার সভাপতি সৌমেন বেলফরিয়া উপস্থিত আছেন, তারা বক্তব্য রাখবেন। এবং আমাদের থেকে প্রার্থী ঘোষণা হয়েছে, যার সঙ্গে আমাদের এখানে মূল লড়াই, যিনি সাংসদ ছিলেন জ্যোতির্ময় সিং মাহাতো, তিনি প্রথমে হার স্বীকার করে নিয়েছেন। কিভাবে হার স্বীকার করেছেন না, তাকে যখন সাংবাদিকরা জিজ্ঞাসা করছেন যে এবারে লড়াই, এবারে কিভাবে কিসের ভোট লড়বেন, কেমন ভাবে প্রচার করবেন, বলছে আমি তো প্রার্থী নয়, নরেন্দ্র মোদী প্রার্থী। পুরুলিয়া লোকসভায় উনি নাকি প্রার্থী নন, প্রার্থী হচ্ছে নরেন্দ্র মোদী। আজকে যে জ্যোতির্ময় সিং মাহাতো 5 বছর ধরে সাংসদ ছিলেন, তিনি করতে চাইছেন। আজকে এই দুর্দশা আজকে জ্যোতির্ময় সিং মাহাতো হয়েছে। আজকে এই কথাটা বুঝতে হবে।
আজকে উনি প্রথমেই বলছেন, সাংবাদিকদেরকে যখন জিজ্ঞাসা করছে যে আপনি তার কাজ 15 কোটি টাকার বিষয় যে উন্নয়ন, এমপি ফান্ড, তার কাজ করার কথা নয়। এলাকার মানুষের বিভিন্ন দাবি দেওয়া, সেই কাজ করার কথা নয়। এত ট্যুরিজম নিয়ে কথা বলেছিলেন, রেলের এত প্রজেক্ট নিয়ে কথা বলেছিলেন, সেগুলো নাকি কাজ নয়। ওনার কাজ শুধু পার্লামেন্টে থাকা আর পার্লামেন্টে আইন পাশ করা। উনি সেই কাজটুকু করেছেন। মানুষের জন্য উনি যে প্রতিশ্রুতি দিয়েছিলেন, যেগুলো বলেছিলেন যে বাইরে খাটতে যাওয়া শ্রমিকদের ব্যবস্থা করবেন, সে কাজ হয়নি। উনি বলেছেন অযোধ্যা পাহাড় ট্যুরিজম করব, সেই কাজ হয়নি। পুরুলিয়ায় লোকের জলের কষ্ট আছে, আমি কেন্দ্র সরকারের প্রজেক্ট নিয়ে আসব, হয়নি। উনি বলেছিলেন যে রেলের আরো বড় ডেভেলপমেন্ট হবে, হয়নি। এই শেষ দিকে কয়েকটা ফিতা কাটা ছাড়া আর উনি কোনো কাজ করতে পারেননি। জ্যোতির্ময় সিং মাহাতো আজকে এই জায়গায় পৌঁছে গেছে।